আপনি আমার ভিডিওটা দেখছেন, তার মানেই আপনি একজন অনলাইন ব্যবসায়ী। যদি অনলাইন ব্যবসায়ী না হতেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনি পেতেন না, কারণ আপনি আমার টার্গেটেড অডিয়েন্স। আর ঠিক আমি যেরকম আপনাকে টার্গেট করে বের করেছি, এরকমভাবেই যদি আপনি আপনার অডিয়েন্সকে বের করতে চান তাহলে প্রয়োজন সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি, সঠিক প্ল্যানিং। আপনার প্রোডাক্টের সঠিক কাস্টমার কাছে যখন আপনি বিজ্ঞাপন প্রচার করবেন তখনই হবে প্রোডাক্টের বিক্রি। ভাই আর কত boosting করবেন, এইসব ছাড়েন, ছেড়ে ক্যাম্পিংয়ে আসেন। একটা প্রোডাক্টকে সঠিকভাবে যদি মার্কেটিং করতে চান তাহলে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। ফেসবুকে ব্যবসা সবাই করে, কতজন সফল? একটা প্রোডাক্টের মার্কেটিং করার আগে প্রয়োজন প্রোডাক্ট রিসার্চ। সঠিক প্রোডাক্ট রিসার্চ ছাড়া কখনোই আপনার প্রোডাক্টের বিক্রি আসবে না। আপনি আপনার ডিজিটাল মার্কেটারকে প্রশ্ন করেন, ধরেন আপনি এই চামিচটা বিক্রি করেন, এই চামিচটা বাংলাদেশে কতজন মার্কেটার বিক্রি করছে, এই চামিচটা যদি কতজন মার্কেটে বিক্রি করছে, এটা যদি আপনার ডিজিটাল মার্কেটার বের করতে পারে তখনই সে ডিজিটাল মার্কেটার। আপনি এই চামিচটা বিক্রি করার আগে আপনাকে জানতে হবে এই চামিচ বাংলাদেশে আরো কতজন বিক্রি করছে, কতগুলো অ্যাডভার্টাইজিং চলছে, সমস্ত কিছু রিসার্চ করে যখন আপনি মার্কেটিং করবেন তখনই কেবল আপনি এটা বিক্রি করতে পারবেন। এছাড়া কিন্তু শুধুমাত্র ডলার খরচ করেই যাবেন, রেজাল্ট শূন্য। বিক্রি করার আগে বিক্রির স্ট্র্যাটেজি জানতে হবে। সরাসরি আমার টিমের থেকে মার্কেটিং কনসালটেশন নিতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, তার কিংবা সরাসরি ভিজিট করুন আমাদের অফিস। আমাদের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী হাজী রুহুল আমিন চৌধুরী টাওয়ারের লিফটের 7।